কিছু বেহায়া বেটাইন সমাজ আইসো না খাইল, মায় ফুরকির ভারো কাম করডা, বাবে ফুরকির ভারো কাম করডা, হে বেটা গিয়া জাং গিয়া ফিন দিয়ে গিয়ে গুসল গাঠো বইছে আর মরদা এগুলা খান বেহায়া বই নাচনি দুনিয়ায় মাতো না বা। মা বা সরু বোন সরু ভাই বড় ভাই বড় বোন বাইর বউ খাম করডা ফুরকি তার ফরাসিত পানি দিতরা, হে বইছে গেটো গিয়া আর তোমার আটু বার দুম গোসানি দে। এর লাগি বা শান্তির হুজুরে কিতা কইছেন রে, গড় লাগে জেসা করলেও নাইকলির ভাত্তা, গুয়ার ভাত্তা, খোলার ভাত্তা দিয়া বেড়া দিয়া গুসলর জায়গা বানাও, কারণ ইনো ইকান গোসাইতে সময় মানছে দেখলে বেফরদা হয়েছে। বালা হাই ফাই এয়ার কন্ডিশন যদি হয় হের নাই ফাঁক নাই কোনটা নাই সেও দেখতো না, ইলা যদি বাথরুমও হামাইয়া খাবার খুলিয়াও গোসল করিলাও যাইছে, বুঝছো নি কিতা কইছি? তবে আমি অনুমতি আর পারমিশন দিয়া না গিয়াও খুলি লিতা, হিন শয়তান আছে, শয়তানে দুকা দিয়া গুনাত লিপ্ত করাই দিব। এর লাগি শিকান কইও না বলে খালি সাহেব সারা পারমিশন দিয়া গেছেন গিয়া। ও এর লাগি আমার ভাই আইন ও ফুরকির মাধ্যমে শুনো, ফুরকির মাধ্যমে শুনো ভাই কাম কতরা বাপে কাম করতা বোন লাগাবাড়ির বোন ও শাশি মামি দাদি ফুরকিত মাছ মারের গিয়া জান গিয়া হিন্দিয়া বেহায়া নানে বলছে। হ্যাঁ আলি বুড়াত গেছে, আলি বুড়াত গিয়া মারছে লেংটি আনুকা খেতুয়া লইছে বেটা বেহায়া বেটা ইগু। এর লাগি তা করবা না। ও বেটাইন তো ফর্দা করো, বেটিন তো ফর্দা করবা তো ইনশাআল্লাহ করবা নি ভাই আইন, বেটিন কিন্তু তারা তোলা ফর্দার ভিতরে আড়াইবার চেষ্টা করবা নি ইনশাআল্লাহ। বেটিন ফর্দার তাহলে আল্লাহর কাছে দামি বনবানি না বনতা না। এক বেটি ফর্দা নিশিন হই যাইব, আল্লাহ এক এলাকারে আবাদ করবো হোক সুবহানাল্লাহ। ইস এমন মতো মডেল হইলা হযরতে হাজেরা। আল্লাহ কিতা কইলা, ইব্রাহিম তোমার স্ত্রী তোমার ছেলে ইসমাইল দে আরবর গোলো ফলাইয়াও সিরিয়াত থেকে আনিয়া ফলাইয়া গেছেন কিনা নি, যে হযরতে হাজিরার উসিলায় আজ মক্কা আবাদ হইছে হোক সুবহানাল্লাহ। এক বেটির উসিলায় যদি সে মক্কা আবাদ করছো, এক বেটির উসিলায় বড় ওর আবাদ হইতো না নি? মাতো না, মাতো না। যদি হাক বলি ও দা সিনাবিট লাগাইয়া, সিনাবিট বুঝছো নি? সিনাবিট বুঝছো নি? কইবা হুজুর ইটা অত হাসা মাতন খান, ইটা তো সিনাবিট তো সিনাবিট তো হইল গিয়া নাজাসতে কলিজা, আর লিবিষ্টি হইল নাজাসতে কলিজা, শুয়োরের তেল দিয়া বানানিও, নাউজুবিল্লাহ হোক না, তিয়ার বেশম আছে ইসিন লাগাইলা, আর তোমার আটা আর ময়দা লাগাইয়া চুল বাখরিয়া যেতেন গুড়িতা খুব বালা কাপড়টা না নি, খুব বালা নি বাবা। আমরা বাজার কোনখান? মুলাজার। ও তো রমজান মাস সামনে আর নানি মালবুক খোলা কতকু চুলাইয়া নিয়ে মুলাজারের সামনে বইয়ে কোনোকে নিব নি? মাতো না, চুলাইয়া বইছো ছাড়া লইয়া মাসিয়ে বেন বেন করটা কোনোকে নিব নি? মাতো না।
হবে ধুর বেটা পাগল খানো খান থেকে তুবাইয়া লইয়া আইছো তো তোর এড়াল খোলা এখন কি নিত ঠিক না? খাটলের দাম মুড়া যা নীলবাগান খুব বেশি না নি, আমরা নকুটি ডেরা বাতার ইতাত খুব কম, হিতাত খাটলের দাম দুম খুব কম, হিতার মানছ তত খাই না সবাই ঠিক খাটল আয় না নি। এখন খাটল তো দাম না নি, একটা অত বড় সাইজ একশো টাকা দেড়শো টাকা পঞ্চাশ আছে না নিবা। এখন যদি সে বালা খাটলর জাত এখন আপনি চুলাইছেন, চুলাইয়া রোয়া থালো লইয়া বাগা হিসাবে বেচরা এক আটটা মানুষে খাইব নি মাসিয়ে বেন হইবা তোর চুলাইল খাটল খাইবার লাগে আমি আকাশটা নাই, তোর এড়াইল খোলা খাইবার লাগে আকাশটা নাই। ও বলা খোলা যে সময় কবার তাকি বারইয়া দাম কমে, বালা করে মা হল শুনিও, খাটল কবারের ভিতরে তাকিয়া বারইলে দাম কমি যায়, ওলা বেটিন পর্দার ভিতরে তাকি বারইলে দাম কমি যায়, ঠিক না নি মাথো না জোরে করে না, ঠিক না নি? এর লাগি মা হল বনি নহল আপনারা আর লাখান মার করতে গিয়ে আমরা জন্ম হয়েছি রে বা, গতিকে এটা মাতো খারাপ পাইও না, আপনারাও আমরার মার জাত, আপনারাও আমরার বনিন, আপনারাও আমরার মামিন চাচিন, আপনারার লগে নবীজির খাতিরে আল্লাহর মহব্বতে আপনারা আমরা মহব্বত করি। এখন একটা আছে না নি মহব্বত হইল I love হবাজু হিগু না, আমরার মহব্বত আছে আপনারার লগে, গতিকে আপনারা যা কইছি আপনারা আপনারা খারাপ পাইবা না, আমল করার চেষ্টা করবা। ফাতিমার জিন্দেগি, খাদিজার জিন্দেগি দেখুন, খাদিজায় কিলা নবীর লগে জিন্দেগি খাটাইলা, ওটা দেখিয়ে আপনারা জিন্দেগি বানাকুয়া। আর আমরার বাপ ভাই হল আল্লাহকে বাস্তে ও বেঠিন তোর রে তোরা নির্যাতন আর জুলম সিতম গেছিন তোরা সমান জানি, বুঝছো না নি? ও সুঙ্গা বিটার দিন আর হায় রে হায়, ও শুরু হইব করো কট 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 আর রেখা ও খাসাড় গেলে দেখা যায় খালি সুঙ্গার কারবার। এটা তো সোশ্যাল মিডিয়ার মাত খাসার যাইব মুল্লাই আমরা দেশের বদনাম গিয়া করে আমরা তো হাসাড় আসলাম, বুঝছো না নি? চুঙ্গা উঠা না হইলে এইখানে আর কুটুম বাড়ি হইল, এর লাগে তো চুঙ্গা মুঙ্গা ওটা কিছু কমাও, হ্যাঁ কমাইয়া ওটা কিছু বেঠিন তোরে মায়া মহব্বত করো। হায় রে হায়, হায় রে হায়, নবীজি বেঠিন তোরে কত মায়া করত। হজরতে আয়েশার মাথার বিষয়ে ধরলে নবী মাথা টিপিয়া দিছেন, হোক সুবহানাল্লাহ। জৈতুনের তেল দিয়া নবী দিয়ে আয়েশার মাথা আশ্রিয়া দিছেন। বিয়া করছো যেটা ভাই আনতে খৌসাই বেঠিন মাথাকে আশ্রিয়া দিসলাই নি খাদিন, খালি তাই খেজমত করতো, তুমি করতাই না। এর লাগে খেজমত তোলা করিও, তবে খেজমত করাত গেলে তোলা লুকাইয়া করিও, বেতালা মা হইলে আনা নেটে বাইরা লইব বিয়ানে, বুঝছো নি? যদিন দেখুন ভুয়া খালি বউর মাথার তোলা তেল দিলাইছে আর মাঞ্জি লাইছে, বিয়ানে মাই উঠিয়া মাথার হাড়ির খবর রইতো না, বাড়াইয়া কইব ওই দেখো ইয়ারে আমার বাড়ির গুছলি গেছে, খাইতো করিয়া মাথার তেল তেল দের হাত দের হাত দে দোয়া। ও বা আমার বাড়ির যে আমার বেটি যে গু আছে এগুর মাথার বিষয়ে দললে একে খাটাইন কইতো, আপনি কই চাই যুক্তির মাথা মাথায় চাই ভাই, আমার বাবার টাইম হওয়ার সাহস আছে নি, আমার মার টাইম, আমার বড় ভাই টাইম, আমার ছোট ভাই টাইম। দেউরে কই ভাই আল্লাহ ভাবি আমার হইলা, বড় ভাই কলে দেখলাইনি ছোট ভাইয়ের বউ আমারে কয় মাথা টিপিতাম, বাপে কয় দেখলাইনি বউয়ে কয় তাই মাথা টিপি, মায়ে কইতা তাইর লাগি তো উচিত নাই আর কেউর কাছে কোয়া। ও তাই ন মাও নাই বাপও নাই ভাইও নাই বইনও নাই বা তিউজি এগুতাও নাই রে, ইকে বিপদ পড়িয়া হয়েছে আমার মাথা গুতা তোরা টিপিয়া দে।
ইকান কইলে কোনো ভাইয়ে রুসলি যান, খেনে কইলে মাথা টিপিবার কথা, এগু না যাইজ নে। এর লাগে বেটিন তার তোলা মায়া করে। ও শীতর দিন আইছে বালা একজোড়া জুতা লইয়া দিও, মোজা লইয়া দিও। এক এক বেটিন তোর ফাও ফাটিয়া এক তো দুইখান ফাও আর দশ টুকরা হয়ে যায়। বালা মোজা এগু না, বালা তেল এগু আনিয়া সময় মতে দেওয়া নাই, পছন্দর কাপড় এগু দেওয়া নাই, তে তুই ইগে অন্য বাই লিংলাং লাগাইব, অন্য বাই যাইব। কিছু আসুন জানি বিদেশি ভাই আয়, বিদেশ গেছো গিয়া মার বাবার হাওলা করিয়া বেটি, ঠিক আছে বাবা মা বাপরে দেরায়, মা বাপে দিতা, সকল মা বাপে বেটিন তোরে কিছু হিংসা নিন্দা করো, ঠিক না নি মাথো না বা? হ্যাঁ হিসাব করে মিঠা বেটিয়ে মাকে অলি বল ইগুরে দিছ নানি মিঠা তেল ইগু বাগিব নানি শুনছে। ও এর লাগি তো তিন হরুতা তো ইয়া ইগু হগুর লগে যায়, চাই হরুতা তো ইয়া হগু হগুর লগে যায়, খাসাড়ের বেটি ওলা সুন্দরে কয় নি হুজুর। এর লাগি ও তা টাইম টেবুলে বেটিন তোরে তোলা মায়া মহব্বত করিও, বালা এগু ক্রিম, বালা এগু সনু, বালা এগু তেল, খালি লিপস্টিক আনিয়ে দিও না, এখানে কইয়ান না। ও আমি কইয়া যাই আর ওখানো পাউডার জিনত বেটিন তোর লাগি যাইজ আছে, বেটিন তোর লাগি জিনত সৌন্দর্য সাজা ফাড়া যাইজ আছে, তবে সাজিয়া যাইতা এক মানুষ, এনর নাম কিতা বেটা, এনর সামনে এন ব্যতীত আর কেউর সামনে হাজা ফাড়া চলতো না। একবারে একমাত্র যা সুন্দর হইয়া যাইতা, যাতে গিয়ে আস্তা দিন হুজাইর মার্কেট হইলে এগুতাও দেখছে না, গোরা আমাই আপনার ওলা দেখতো। কিছু কিছু বেটিন তোর খাসলত হইল গিয়া বিয়া বাড়িতে গেলে দেখা যায় তাইও হরি, বাড়িতে এলে বোঝা যায় দূর এগু ফাটলো ওরা খান থেকে ইচ্ছা থাকে। ও এর লাগি মা বোনে তোরা সাজিয়া তাকিও, বাপ ভাই হলে করাইও, তোরা দিও ইনশাআল্লাহ। আর যতখান মাতিছি ভাষাগত কোনো ভুল হইলে আল্লাহকে বাস্তে আল্লাহ মাফ করতা। আর যদি সে কোনো গলতি মাতাই যায় মুক্তা কিয়া জানিয়ান না, আল্লাহ মানুষ হিসাবে ভুল আই যায় মাতে দিয়ে আল্লাহ মাফ দিতা। আর সহি মাতেছি আল্লাহ আমল করার তৌফিক দিতা। অতখান হইয়া ইনশাল্লাহ শেষ করতাম। আর কমিটির থেকে কোনো ইনফরমেশন আমার দিছই নইছেন না, কিছু মসজিদও গেলে কিছু জরুরত থাকে চান্দা উন্দা, তো ইনশাল্লাহ তার কইছেন না চান্দা লাগেনি,
আমি হাজার টাকা দিব।
লাগেনি চান্দা। আমি এক জায়গাত গিয়ে চান্দা হইয়া বড় বিপদই বসলাম, কইন হুজুর আমরা ইনো চান্দা কইলা কেন, আপনি জবাব দিন ডাইরেক্ট ওলা কইন ইনো চান্দা গিয়ে চান্দা তো আমরা আগের দিন দুই লাখ করে লাইছি, কোকানা সুবহানাল্লাহ। <laughs> কইন আমরা ইনো মেজা ওলা নিনা চান্দার ওয়াজ। গতিকে ভাই কিছু।